আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রীরা, শুভেচ্ছা ও অভিনন্দন রইল। এখন আমরা এই যে একটা দৃশ্য দেখতে পাচ্ছি, এই দৃশ্যটা এখন আর্ট করা শেখাবো। কিভাবে এই দৃশ্যটা আর্ট করা যাবে সহজভাবে, সেই কৌশলগুলো এখন আমি উপস্থাপন করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবে। আমরা প্রথমে এই যে শেষ কোণা থেকে দাগ দেব, এটা আমরা এখানে মিলে দেব। তো এখান থেকে একটা সোজা দাগ দিলাম, এটা মিলে দিলাম, এটা হলো আমাদের একটা ঘর। এরপরে এখান থেকে একটা দাগ দেবো, এটা ট্রায়াঙ্গেলের মতো, এটা সোজা নিয়ে আসবো, এটা সোজা নিয়ে আসবো, এটা এখানে মিলে দেবো, এটা ডাবল করব। এখান থেকে সোজা একটা দাগ দেবো, সোজা একটা দাগ দেবো, এটা মিলে দেবো, এটা মিলে দেবো, এটা হলো আর একটা ঘর। এরপরে এর উপরে বড় করে দাগ দিয়ে চ্যাপটা করে এরকম নিয়ে আসবো। এখন যে কয়টা হতে পারে ইচ্ছে মতো এরকম বড় বড় করে আমরা এরকম এদিক ওদিক দেবো, চ্যাপটা করে দিতে হবে, বড় করে দিতে হবে অসংখ্য। এভাবে আমরা দেব, বড় বড় করে দেবো। এটা হলো কলা পাতা, এই ঘরের দরজা থাকবে। এখন আমরা কি করব, এখানে একটা গোল করে দাগ দেবো, এটা হলো খড় আর এটা হলো ঘর। এখান থেকে আমরা একটা দাগ এভাবে নিয়ে এসে আবার এভাবে নিয়ে এসে দেবো, এটা সোজা করে দেব, এটা সোজা করে দেবো, এটা মিলে দেবো, এটা মিলে দেবো। এখন আবার এই যে একদম এই মাথা থেকে একটা দাগ নিয়ে আসবো এই কর্নারে, আবার একটা দাগ নিয়ে আসবো এখানে, এই দাগটা এদিকে মোটা এদিকে মোটা, মাঝখানে একটা ভিড় মতো দেবো। নিচের দাগটা আমরা সে করবে করে আবার দিতে পারি, কোনো সমস্যা নাই। এখন এখান থেকে দাগ দেবো এরকম করে, এটা হলো গাছের পাতা। এই যে ঘরটা এঁকেছি, এই ঘরটার এখান থেকে সোজা একটা দাগ দেবো, আমরা সোজা একটা দাগ দিলাম। এটা ছোট ছোট দাগ দেবো, এটা গ্রিন কালার মানে সবুজ কালার হবে, দিগন্ত রেখা, দিগন্ত রেখা। এই যে গাছটা এঁকেছি, এখান থেকে একটা দাগ দেবো আমরা এভাবে এভাবে এভাবে। এটা ল্যান্ড, এটা মাটি, এখানে আমরা সবুজ কালার দেবো। এখানে একটা দাগ দেবো সোজা, এখান থেকে রাউন্ড করে দেবো, এটা সোজা নিয়ে এসে এখানে দেবো, এটা বড় এটা এখানে নেবো, এটা বড় এখানে নেব, এরম দেবো, মাঝখানে দাগ দেবো। এটা হলো নৌকা। একটা বড় শূন্য দেব আর একটা ছোট শূন্য দেব। এখানে একটা গোল করে শূন্য দিলাম। এটা হাত, এটা কালো হবে মাথা, এখানে দাগ দেবো। এটা হলো বইটা, এটা মাঝি। উপরে একটা সোজা দাগ দেবো, এরকম রাউন্ড করে দেবো, এটা হলো পাল। তাহলে আমরা এইভাবে আমরা যে ছবিটা দেখাচ্ছি এই ছবিটা আমরা এভাবে আর্ট করে আমরা এখন রং করবে, গাছ দিতে পারি। এখান থেকে এরকম করে গাছ দেবো ছোট ছোট করে, ডাইরেক্ট রং দিয়ে দিতে পারি আমরা। এখানে ঘাস দিতে পারি, এখানে ঘাস দিতে পারি, ইচ্ছে মতো নিজের মতো করে আরও সাজাতে পারি আমরা। যেগুলো কলা পাতা,
যারা জল রং করবে তাদেরকে এই যে এই গাছ, এই পাতা এগুলো করতে হবে না।
না না, তারা ডাইরেক্ট রং দিয়ে দিবে, যারা ভালো পারে তাদের জন্য, আর যারা পারে কম পারে তারা আর্ট করে নেবে, যাতে দাগের মধ্যে না যায়।
আর যারা মোম রং তাদেরকে গাছ এগুলো সব করতে হবে।
হ্যাঁ, সব করতে হবে এবং সাইড পেন করতে হবে, আউটলাইন দিতে হবে, তারপর রং করবে, তখন জিনিসটা ফুটবে। এখন আমরা যে দৃশ্যটা দেখলাম ওই দৃশ্যটা সেম এখানে আছে। আমরা এভাবে রং করেছি, আমরা সবুজ দেবো, এই যে এখানে কলা পাতা টিয়া গাঢ় রং দিয়ে। আর কিছু নেই বলার, এখন একটু বলে দেবো কালার। এখন আমি কালার বলবো, ছন্দে ছন্দে কালারটা বলে দেবো। এটা আকাশ, এটা পানি, এটা আমরা জানি। আকাশে নীল, পানিতে নীল, আকাশ পানিতে থাকবে মিল। দূরের গাছ, গাছের পাতা সবুজ, যে এটা বুঝবে না সে অবুঝ। কলা পাতা মাটিতে টিয়া, গাঢ় করে রং দিয়া। এই যে নৌকার পাল দিবে লাল, মনে রাখবে চিরকাল। এই যে খড়, এই যে ঘর, ঘরের চালা যেন একটা খয়েরি, ঘর হবে তৈরি। এভাবে আমরা গাছ দেবো খয়েরি, গাছ হবে তৈরি। এই যে নৌকার নিচে কালো, ছবিটা দেখতে লাগবে ভালো। এভাবে সুন্দর করে আমরা আর্ট করে রং করে নিয়ে আসবো। আশা করি সবাই বুঝতে পারছেন। আবার দ্বিতীয় ক্লাসে আমি দেখা হবে তোমাদের সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কুচি।
আজকের ছবি ড্রয়িং করতে সহযোগিতা করেছে ক্যামেরাতে সারিকা আহমেদ, শফিপুর আইডিয়াল স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। সে সহযোগিতা করেছে এবং তার সাজেশন নিয়ে এই ছবিটা আঁকা হলো। সবাই সারিকার জন্য দোয়া করবেন, সে সুন্দর সুন্দর ছবি আঁকবে। আপনারাও এরকম দেখে দেখে ছবি আঁকবেন। সবাইকে ধন্যবাদ।
Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।